আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি একেবারে দৃষ্টিনন্দন ক্ষেতে দাঁড়িয়ে আছি। তো এখানে দুটি ফসলের আবাদ করা হয়েছে। আমার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন করলা এবং বাম পাশে দেখতে পাচ্ছেন তরমুজ। তো আজকে আমি করলা নিয়ে কোনো কথা বলবো না, এই তরমুজ নিয়ে দুই একটি কথা বলবো। আপনারা যে তরমুজটি দেখতে পাচ্ছেন, এখন যে তরমুজগুলো চাষ হয় সেটি গ্রীষ্মকালীন তরমুজ। তো গতানুগতিক এই তরমুজগুলো চাষ না করে এই ক্ষেতে রবির যে তরমুজ, সেই তরমুজগুলোই চাষ করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্ষেতটি কি চমৎকার, একেবারে সবুজের সমারোহ বলা যায়। তো এখন আপনার কাছে হয়তো জানতে ইচ্ছে করছে যে এই তরমুজের জাতটি কি। আপনি যদি তরমুজ চাষি হয়ে থাকেন তো পরবর্তী মৌসুমে আপনিও লাগাতে পারবেন। তো এটা পাকিজা। আপনারা যারা পাকিজা তরমুজের সঙ্গে পরিচিত আছেন তারা বুঝতে পারছেন আর কি যে এই তরমুজের জাতটির নাম পাকিজা। তো আমরা উপর থেকে দেখে কোনো অবস্থাতেই বুঝতে পারব।